ছোট্ট
এই আমি এখন ছোট্ট আছে, আমি তো বেল বাজানো শিখে গেছি। কিন্তু বেলটা উঁচু,
বেল বাজানো শিখে গেছে। ওকে আর ছোট আছে তো, বড় হয়ে গেছে।
আমি তো উপরে হাঁটতে যাই এখন।
সোনা মা, সোনা মা তো।
এখন তো আমার বেলে হাঁটতে যাই, সবাইকে একটু দেখাবে।
হ্যাঁ, আমি সবাই শুনেছে তো, আওয়াজ হচ্ছিল ক্রিং, কে বলে আসি। জড়িয়ে ধরো মাকে, জড়িয়ে ধরো।
তুমি কি ভেবেছ?
আমি ভেবেছি এখন আর কে আসবে আমার বাড়িতে, তো আরশি ছাড়া আর কেউই আসে না। আর যখন আরশি বাবা আসে তখন সবাই আসে, তখন বুঝতে পারি না কে এসেছে, কিন্তু এখন তো আরশি এসেছে সেটা তো মা বুঝতেই পেরে গেছে। বেলের সুইচটা আমাদের একটু ওপরে, এখন সেইটা যে উপর অবধি ধরতে পেরেছে সেইটা এক্সাইটেড, তাই তো?
আমি এখন টিভি দেখতে একটু।
এখন টিভি দেখতে ইচ্ছে করছে, কিন্তু আজকে আরশির প্রচুর প্রেশার। স্কুল থেকে এলো, সকালবেলা ঘুম থেকে উঠেছে 6:30টার সময়, তারপর রেডি হয়ে স্কুলে গেল, তারপরে এখন আবার এসে ড্রয়িং করলো, কারণ সপ্তাহ ভরে তো ঘুরেছে, সেগুলো আর কোনো কাজ করা হয়নি, আর সেই জন্য এখন সব কিছু রেডি করে রাখলো, মানে ড্রয়িংগুলো রেডি করেছে, কিন্তু কালারগুলো রেডি করেনি। কালারগুলো দুটো পেজ হয়েছে, আর দুটো পেজ বাকি রয়েছে, তো কালারিং বাকি রয়েছে। তারপরে আবার আরশির আজকে পড়া রয়েছে, মানে ম্যাম আসবে পড়াতে, তারপরে পড়িয়ে গেলে আবার খাওয়া দাওয়া করে তারপরে আবার রয়েছে কি ক্লাস, ডান্স ক্লাস। আজকে প্রচুর প্রচুর প্রেশার আরশির। আরশি বড় হতে হতে পড়াশোনার চাপ বাড়ছে, সব কিছুই বাড়ছে, তার সাথে সাথে দুষ্টুমি।
আমরা সিলেবাস শেষ হয়ে গেছে,
সিলেবাস শেষ হয়ে গেছে, সেটার একটা সার্টিফিকেট দিয়েছে স্কুল থেকে। সিলেবাস শেষ হলে হাফ ইয়ারলি, ইয়ারলি একটা মানে সার্টিফিকেট দেয়, শেষ হয়ে গেছে সেটা। যাই হোক, কত দূর কি শিখতে পেরেছে সেটা তো তুমি নিজেই জানো। আর কালটা আর কিছুতেই শেষ হচ্ছে না। কালকে বলেছে কালকে ড্রয়িং করবো, যাক কালকে গেল, আবার আজকে বলছে কালকে ড্রয়িং করব, মানে কালটা যে আর কবে শেষ হবে সেটা কেউই জানে না। টেনশনে পড়ে গেছে মনে হচ্ছে। ক্লাস ওয়ানে উঠলে কত প্রেশার জানো পড়ার,
ওই সব আমার জামা আছে।
জানা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়া বন্ধ হয়ে যাবে সব জায়গায়।
না না না, স্কুল করে যাবো।
আমি না না করলে তো হবে না, স্কুল করে যাবে, এখন তো তাও এসে করে নেওয়া যাচ্ছে, কিন্তু তখন তো অনেক অনেক পড়া থাকবে, সব কিছুই বন্ধ হয়ে যাবে। তুমি যখন ছোট ছিলে তখন মা কি করতো জানো? তুমি যখন ছোট ছিলে তখন মনে হতো এই একটু বড় হলে টেনশনটা কমে যাবে। ও মা, যত বড় হচ্ছে তত যেন আরো টেনশনটা বেড়ে যাচ্ছে।
তো কান্দন না কেন?
হুম হুম।